আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, Sayed Agro Bangla র পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার ভিডিওটি আপনারা যে যেখান থেকেই দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে, যারা ভাবছেন হাঁসের ঠান্ডা লাগা এ আর তেমন কি, তারা চাইলে আমার ভিডিওটি স্কিপ করতে পারেন, কারণ হাঁসের ঠান্ডা লাগা থেকেই সমস্ত রোগের উৎপত্তি হয়। ভিডিওতে আমি হাঁসের মেডিসিন সহ বিস্তারিত বর্ণনা করেছি, চাইলে দেখতে পারেন। ঠান্ডা লাগার কারণ এই সময়টা আমাদের দেশে হঠাৎ বৃষ্টি হচ্ছে, হঠাৎ রৌদ্র উঠতেছে, আপনার ওয়েদারটা খুব একটা ভালো এই সময়টায় যায় না। অনেক খামারির হাঁস অসুস্থ হয়ে গেছে। আমাকে এক খামারি ভাই ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করলো যে ভাই আমার হাঁসগুলো তো ঠান্ডা লেগে গেছে, অসুস্থ হয়ে গেছে, করণীয় কি? আমি নতুন খামারি ভাইদের উদ্দেশ্যে বলবো যে ভাই এই সময়টা একটু সচেতন থাকবেন, কারণ হঠাৎ বৃষ্টি হচ্ছে, সারাদিন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে, আবার প্রচণ্ড গরম, অনেক রৌদ্র। তো এইরকম করলে প্রত্যেকটা প্রাণীরই প্রাণ যাদের আছে, আমরা মানুষরাও অসুস্থ হয়ে যাই, ঠান্ডা লাগে। তো পশু পাখি, যে কোনো পশু পাখি বলেন না কেন, তারাও অসুস্থ হয়ে যায়। তো এই সময়টাতে আপনাদের খেয়াল রাখতে হবে। আর একটা বিষয় না বললেই নয়, হাঁসের রোগ হয়ে যাওয়ার পরে চিকিৎসা করলে ততটা উপকার আপনি পাবেন না। আর মনে মনে ভাববেন যে ঠান্ডা লেগেছে, এটা একটা নর্মাল জিনিস, আর ওইভাবে আপনি কোনো কেয়ার করলেন না, বা এই ঠান্ডা থেকেই সমস্ত রোগের উৎপত্তি হয়। একটা সময় যে দেখবেন আপনার খামারের সমস্ত হাঁস মারা গেছে, ওই সময় আপনার কিছুই করার থাকবে না। যার ক্ষতি হয়েছে সেই জানে যে তার কত কষ্ট লাগে। যাই হোক, আমার ফার্মেও এরকম সমস্যা দেখা দিয়েছে। এর আগে আমি আল্লাহর রহমতে ট্রিটমেন্ট করেছি প্রপার টাইমে। আমি যে সব কিছু জানি এরকম না, আমি চিকিৎসকের পরামর্শ নেই বিভিন্ন সময়। কোনো ছোটোখাটো সমস্যা হলে আমি উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের যিনি ডাক্তার আছেন ওনার সাথে পরামর্শ করে উনি যেই সাজেশনটা দেয় আমি সেইভাবে চিকিৎসা করি। সে থেকে আমি উপকার কিছু পাই। তার পরিপ্রেক্ষিতে আপনাদের যারা নতুন খামারি আছেন বা নতুন খামার করেছেন তারা যেন বিপদগ্রস্ত না হন, আপনাদের উদ্দেশ্যেই আমি এই কথাগুলো বলে থাকি।
তো যাই হোক, এই সময়টায় আপনার সচেতন থাকতে হবে। আর হাঁসের ঠান্ডা লাগার যেই লক্ষণ কিভাবে বুঝবেন ঠান্ডা লেগেছে, অনেক সময় দেখবেন নাক দিয়ে চোখ দিয়ে পানি পড়ে, আবার অনেক সময় নাক দিয়ে চোখ দিয়ে পানি পড়তেছে না, কিন্তু খক খক করে আওয়াজ করতেছে, কাশি দিচ্ছে, কিন্তু কোনো পানি বের হচ্ছে না। তো নাক দিয়ে চোখ দিয়ে পানি পড়ে, অনেক সময় জিম ধরে বসে থাকে, খাবার খায় না, তো এটা ঠান্ডার লক্ষণ। এবং আপনার নাক দিয়ে চোখ দিয়ে পানি পড়তেছে না, হাঁসের গায়ে জ্বরও নেই, জিম ধরে বসে নেই, খাবার খাচ্ছে, ঘুরতেছে, সব কিছুই ঠিক আছে, পায়খানাও কোনো সমস্যা নাই, তো কিন্তু খক খক করে ও কাশতেছে, তাহলে ধরে নিতে হবে যে ওর ভিতরে ঠান্ডা আছে। তো ভাই, এই কাজগুলো যখন আপনি দেখবেন অবহেলা করবেন না, ছোট্ট বিষয় হলেও অবহেলা করবেন না। আপনি চেষ্টা করবেন সঠিকভাবে আপনার খামারটা টিকে যেন থাকে তার দিকে সর্বদা খেয়াল রাখতে হবে, কারণ একটি ছোটোখাটো ভুল থেকে আপনার বিরাট লস হয়ে যেতে পারে। আমাদের, আমরা যারা পুরান খামারি, আমাদেরও লস হয়ে যায় আমাদের গাফিলতির কারণে, একটু অবহেলার কারণে। আমরা যে ভুল করি না, আমরাও করি। তখন আমাদের ওই ভুলের যে মাসুলটা দিতে হয়, আমাদের বড় একটা লসের সম্মুখীন হয়। তাই আপনাদের নতুন যারা খামার করতেছেন, এই সমস্যায় যারা ভুগতেছেন, তাদেরকে আমি বলতেছি, বা ভবিষ্যতে যারা করবেন তাদেরও এই বিষয়গুলো জানা থাকা দরকার, তাদেরও প্রয়োজন। আপনারা আপনার হাঁস এই ধরনের সমস্যা হলে আপনারা অতি সত্বর চিকিৎসকের পরামর্শ নেবেন। এটা হচ্ছে আমার প্রথম কথা। এবং আমি আমার হাঁসকে কি ট্রিটমেন্ট দিয়েছি, আমি প্রাণী সম্পদের ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়েই আমার হাঁসগুলোকে ট্রিটমেন্ট দিই। তারপরে আমি কিভাবে সুস্থ করলাম সেই ওষুধগুলোর নামও আপনাদেরকে ভিডিও শেষে বলে দিচ্ছি, কিভাবে প্রয়োগ করতে হবে, কিভাবে খাওয়াবেন, সমস্ত কিছু বলে দিচ্ছি। আর হাঁস যেই ঘরে আপনি রাখেন সেই ঘরের মেঝে যদি কর্দমাক্ত থাকে, ওইখান থেকে যে অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হয়, সেখান থেকেও আপনার হাঁসের ঠান্ডা লাগতে পারে। তাই হাঁসের ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ঘরে যেন কোনোভাবে কাদা স্যাঁতসেঁতে ভাব না থাকে যেন।
তাহলে আপনার হাঁস সুস্থ থাকবে, ঠান্ডা লাগবে না। আর বর্তমানে যেই আবহাওয়ার কারণে আর ঝিরিঝিরি বৃষ্টি হয়, থেমে যায়, আবার প্রচণ্ড রৌদ্র, এই অবস্থায় যে আপনি দেখতে পারতেছেন আমি যখন ভিডিও করতেছি আমার এখানেও বৃষ্টি হচ্ছে, আবার রৌদ্র চলে আসছে। তো এই অবস্থায় করণীয় কি? আপনার হাঁস যদি সুস্থও থাকে তো আপনি তারপরও এই কোর্সগুলো করিয়ে নিলে আপনি টেনশন মুক্ত থাকতে পারবেন। কারণ এই সময়টা অত্যন্ত জটিল সময়, কারণ এই সময়টা হাঁসের, বিশেষ করে চীনা হাঁসের অসুস্থ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। ঠান্ডা লেগে যেতে পারে, ঠান্ডা লাগে, লেগে যেতে পারে না, ঠান্ডা লাগে এবং সেখান থেকে বিভিন্ন রোগের সৃষ্টি হয়। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর রাতের বেলা যেন হাঁসের শরীর ভিজা না থাকে, কারণ বৃষ্টিতে বেশিক্ষণ ভিজতে দেওয়া যাবে না। হয়তোবা আপনারা বলবেন যে এটা কেমন কথা, হাঁস তো পানিতে থাকতে পছন্দ করে। সব হাঁস পানিতে থাকতে পছন্দ করে না। চীনা হাঁস বেশি সময় পানিতে থাকে না। আর বিশেষ করে যখন জোরে বৃষ্টি হলো, অনেকটা সময় থেমে গেল, ভিজলো, কোনো সমস্যা নেই। কিন্তু এই যে ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে পড়তেছে, হাঁস ভিজতেছে, এই রকম ওয়েদারে আপনার হাঁস অসুস্থ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই আপনারা এই দিকে সতর্ক থাকবেন, হাঁস যেন কোনোভাবেই বৃষ্টিতে ভিজে ঘরে না আসে, রাতে যেন হাঁসের শরীর ভিজা না থাকে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। যাই হোক, এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা কি কি মেডিসিন ইউজ করবেন। অনেক ইউটিউবার বলে যে হাঁসের জ্বর, ঠান্ডা, সর্দি হলে আপনারা নাপা খাওয়াবেন, কেউ অ্যান্ড্রোসিনের কথা বলে, বিভিন্ন ওষুধ। না ভাই, এগুলো আসলে প্রপার ট্রিটমেন্ট না। আর হিস্টাসিন খাওয়াবেন, আসলে মানুষের কোনো ওষুধ আপনি পশু পাখিকে খাওয়াবেন না। পশু পাখির জন্য আলাদা ওষুধ আছে, ভেটেরিনারি ওনারা যে ওষুধগুলো তৈরি করেছে পশু পাখির জন্য। আর যদি সেটা না হতো তাহলে আমরা পশু পাখির ওষুধগুলো আমরা খেতে পারতাম মানুষ। তো আপনাদের যা যেখান থেকে যে ভিডিওতেই দেখেন যে জ্বর হলে নাপা খাওয়াবেন, হিস্টাসিন খাওয়াবেন, মানুষের ওষুধ খাওয়াবেন, এই কাজগুলো কখনো করতে যাবেন না। হ্যাঁ, ভালো হয়ে যেতে পারে, কিন্তু সাময়িক, পরবর্তীতে এই জিনিসটা ক্ষতি হবে। কারণ প্যাকেটের গায়ে আপনি দেখবেন লেখা থাকে যে এটা শুধুমাত্র পশুর জন্য। তা আমি ওষুধটা বলে দিচ্ছি, টাইলো ডক্সি প্লাস, এই ওষুধটা আপনি খাওয়াবেন এক থেকে দেড় গ্রাম দুই লিটার পানির সাথে, আর খাবারের সাথে দিলে আপনার এক চামচ এক চামচ পরিমাণ ওষুধ নিয়ে আপনি এই পাউডারটা খাবারের সাথে সকালে একবার মিশিয়ে দিবেন, রাতে একবার মিশিয়ে দিবেন। এভাবে আপনি কন্টিনিউ পাঁচ দিন চলবে। টাইলোডক্সি প্লাসটা পাঁচ দিন কন্টিনিউ করতে হবে। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন এই বিষয়গুলো। এটা একটা অ্যান্টিবায়োটিক। এরপরে যে ওষুধটা, এই ওষুধটাও আপনি ঠিক সেম পরিমাণে খাবারের সাথে মিশিয়ে দিবেন, মিউকো স্পেলবেট। এটা হচ্ছে গিয়ে আপনার স্কোয়ার কোম্পানির। আপনি এটা সেমভাবে পানিতে মিশিয়ে খাওয়ালে এক থেকে দেড় গ্রাম প্রতি দুই লিটার পানিতে, আর খাবারের সাথে দিলে এক চামচ করে সকালে একবার খাবারের সাথে মিশিয়ে দিবেন, আবার রাতে এক চামচ মিশিয়ে পাঁচ দিন ব্যবহার করবেন। ইনশাল্লাহ আপনার হাঁস সুস্থ হয়ে যাবে।